বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ কোন চ্যাটের বাল। আজকের এই ঐতিহাসিক সংগ্রাম এবং ঐক্যের আজকের এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামের সম্মানিত সভাপতি, মহানায়কদের মহানায়ক, বিপ্লবীদের বিপ্লবী বড় ভাই দীপ্ত ভাই এবং নিরাপদ সড়ক আন্দোলনের সারা বাংলাদেশ থেকে আগত আমার প্রিয় ভাইয়েরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাই। আজ থেকে প্রায় দেড় বছর পূর্বে এই মঞ্চে আমি একটি বক্তব্য দিয়েছিলাম ইসলামী ছাত্র আন্দোলনের প্রোগ্রামে, এবং আজকের আপনাদের এই সমাবেশে আমাকে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত দিয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে দু হাজার তেরো সাল থেকে আমি আন্দোলন করেছি। দু হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনের পরে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমরা দু হাজার তেইশ সালে ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য গঠন করেছিলাম, এদেশের সকল ছাত্র সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করেছিলাম এই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে। এই ফ্যাসিস্ট শক্তিকে নাকি উৎখাত করা যাবে না, তারা নাকি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। কিন্তু এদেশের তরুণরা, এদেশের ছাত্র সমাজ বুকের তাজা রক্ত দিয়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি, যা আজ বাস্তব। বিপ্লব পরবর্তী আমরা একটি সাম্যের বাংলাদেশ চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের হারানো ভোটার অধিকার। আমাদের আঠারো বছর বয়স হলে নাকি রাষ্ট্র আমাদের ভোটের অধিকার দিয়েছে, কিন্তু আমরা পনেরো বছর ভোট দিতে পারিনি। আমাদের এই বিপ্লবের অন্যতম উদ্দেশ্য ছিল আমাদের যে নাগরিক অধিকার, আমাদের ভোট দেওয়ার অধিকার, সেই অধিকার বাস্তবায়ন করার জন্য দেশের জনগণ বিপ্লব করেছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে উৎখাত করেছে। কিন্তু বিপ্লব পরবর্তী কিছু চোর, ডাকাত, চান্দাবাজ এবং আন্তর্জাতিক মানের চিটার বাটপারদের হাতে আমাদের দেশের শাসন ক্ষমতা এবং আমাদের ভাগ্য এবং আমরা কর্তৃত্ব তুলে দিয়েছিলাম। কিন্তু আজ তারা কি বলে জানেন? গতকালকের এনসিপির আহ্বায়ক জনাব ছোট ভাই নাহিদুল ইসলাম বলেছেন, যদি গণঅভ্যুত্থান না হতো তাহলে যদি গণ অভ্যুত্থান না হতো তাহলে নাকি আমাদের নির্বাচন চাওয়া হতো না এবং চার বছর পরে আমরা নির্বাচন করতাম। আমি নাহিদ ইসলামকে স্পষ্ট বলে দিতে চাই, এই গণ অভ্যুত্থান যদি সফল না হতো তোমাদের সহ আমাদের সকলের মৃত্যু অবধারিত ছিল। আমরা এদেশে গণ অভ্যুত্থান সফল করেছি তোমাদের নির্দেশে, তোমাদের আহ্বানে। সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক সংগঠন, সকল আন্ডারগ্রাউন্ড সংগঠন, সকল বিপ্লবী সংগঠন, আমরা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য যা যা করার দরকার তাই করেছিলাম। প্রয়োজনে যদি পাঁচই আগস্ট যদি বিপ্লব সফল না হতো, আমরা সশস্ত্র বিপ্লব করার জন্য বাংলাদেশ ইনকিলাব পার্টি তৈরি করেছিলাম চৌঠা আগস্ট। যদি বিপ্লব পাঁচ তারিখ সফল না হতো তাহলে আমাদের পরবর্তী করণীয় কি? আমরা সশস্ত্র বিপ্লব করতাম। আমাদের দেশে আঠারো সালের তরুণরা যুদ্ধ করেছে, আমরা দু হাজার তেইশে যুদ্ধ করেছি, আমরা চব্বিশে নিরস্ত্র জনগণ ওই সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি, জীবন দিয়েছি। জীবন দিয়ে আমরা একটি নূতন বাংলাদেশ তৈরি করতে চেয়েছি। কিন্তু নূতন বাংলাদেশে দেখলাম সবাই শুধু নিজেকেই চেনে, আর কাউকে চেনে না। কেউ আন্তর্জাতিক মানের নেতা হয়ে গিয়েছেন ইতিমধ্যেই আপনারা দেখেছেন, যারা বিভিন্ন রাজনৈতিক দলের গাড়ি বাড়ি টাকা নিয়ে তারা আন্তর্জাতিক মানের নেতা হয়ে গিয়েছেন। আজকের এই প্রোগ্রামে আসার উদ্দেশ্য দুইটি। আপনাদেরকে আবারও বিপ্লবের প্রস্তুতি নিতে হবে, এই আন্তর্জাতিক মানের চিটার বাটপারদেরকে উৎখাত করতে হবে। আজকের এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি দেশের আইন শৃঙ্খলা বাহিনী ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন, তিনি প্রশাসনকে ঢেলে সাজাতে ব্যর্থ হয়েছেন। আওয়ামী লীগ সরকারের আমলে যারা প্রশাসনের সুবিধাভোগী, যারা বিভিন্ন বিভাগে দায়িত্ব ছিল, তারা পাঁচই আগস্ট বিপ্লব পরবর্তী কেন্দ্রীয় দায়িত্ব পালন করছে। বিভিন্ন টাকা পয়সা দিয়ে তারা বড় বড় পদ ছিনিয়ে নিয়েছেন এবং এখন তারা বড় বড় ইলিশ মাছ খাচ্ছেন আর আমরা ভাত পাচ্ছি না। আমরা এদেশের জনগণের ভাটের অধিকার এবং ভোটের অধিকার বাস্তবায়ন করার জন্য বিপ্লব করেছি। এদেশের মানুষ দুই বলো দুই মুঠো ভাত খেয়ে বেঁচে থাকবে। আজ আমাদের বোনেরা অনিরাপদ। আজ বিপ্লব পরবর্তী তারা ধর্ষণের একটি জাতীয় খেলায় রূপান্তরিত করেছে। আজ ধর্ষণ বন্ধ করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জঘন্য চরম অপমানিত করেছে আমাদের। তারা ব্যর্থ হয়েছে দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং ধর্ষণ বন্ধ করতে। আজ আমার বোনেরা ফোন দিয়ে আমাকে বলে, যে ভাই আমরা তো সন্ধ্যার পরে বের হতে পারি না, আমাদের ভয় লাগে, কিন্তু আমরা এই ভয়মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা বিপ্লব করেছি। আমরা ওই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওই বিদেশ থেকে এনে এই যমুনার মতো রাষ্ট্রীয় ভবন তাকে দিয়ে দিয়েছি, তামসা দেখার জন্য নয়। তিনি ঐক্য কমিশন গঠন করেছেন ওই তথাকথিত সাম্রাজ্যবাদীদের দালালদের দিয়ে।